আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আমি এই দুই জোড়া কবুতর রমিজ ভাইয়ের বাসা থেকে আনছিলাম। আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আমি এই দুই জোড়া কবুতর রমিজ ভাইয়ের বাসা থেকে আনছিলাম। এক জোড়া কেটিএম আর এক জোড়া ডাবল ট্যাগের বেবি। বেবিগুলো দেখতে খুব চমৎকার দেখতেছেন। নর বেবিটা খুব সুন্দর ব্যান্ড করে দাঁড়ায়। আর এরা বর্তমানে ফুল অ্যাডাল্ট, আর এরা বড় হয়ে গেছে। আর এই যে কেটিএম রানিং এই জোড়া আনছিলাম, এই জোড়া ডিম বাচ্চা করতেছে। অনেকদিন আপনাদের সাথে শেয়ার করা হয় না, তবে শেয়ার করার ছিল, কিন্তু সময় স্বল্পতার কারণে শেয়ার করতে পারি নাই গাইজ। আর আপনারা আমাদের পাশেই থাকেন, আপনার ছোট ছোট আপডেট দিতে শুরু করব এখন। আমি আপনাদের সাথে আমার ছোট ছোট আপডেট দেখাবো। Like, comment and subscribe.